জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করার একটি আধুনিক আইডিয়া দেখব। দেখুন, প্রথমে আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। ড্যামেজ রিপেয়ার করব, সাথে সুন্দর একটি ডিজাইন করব যাতে মানুষ দেখলে বুঝতে না পারে যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে আপনার নষ্ট হওয়া জিন্স প্যান্ট এই টেকনিকটা ব্যবহার করে রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমাদের সাইকেল একটি মার্ক করা হয়েছে, এরপর আমরা একটি ডিজাইন করব যাতে আমাদের ড্যামেজটা রিকভার হয়ে যায়। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে এই কাজটি করছি। আপনারাও চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে ড্যামেজ রিপেয়ার করে করে ফেলতে পারবেন এই টেকনিকটা ব্যবহার করে। দেখুন আমাদের ডিজাইন করা প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আমাদের ডিজাইন করা শেষ। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।